আপনি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় এমন ভিডিও দেখেছেন যেখানে কেউ কেউ বলে আজকের অনুষ্ঠানে ছিল 100 রকমেরও বেশি আইটেম। আমরা বাঙালিরা খাওয়াতে ভালোবাসি ঠিকই, কিন্তু অনেক সময় খাওয়ানোর চেয়ে দেখানোর দিকেই বেশি মন দিই। তারপর শেষে দেখি অতিথিরা অনেক কিছু দেখলো, কিন্তু মনে রাখার মতো খাওয়া খুব একটা হলো না। এদিন আমি গিয়েছিলাম মা সন্ধ্যা ক্যাটারারের ইনভাইটে একটা গ্র্যান্ড জন্মদিনের পার্টি কভার করতে। আর সত্যি বলছি, এই ইভেন্টটা আমাকে একটু থামিয়ে ভাবতে বাধ্য করেছে পারফেক্ট মেনু মানে আসলে কি। এখানে মেনু ছিল একদম বাঙালির মন মতো। মাটন কষা, বাদশাহী চিকেন, ভেটকি মাছের পাতুরি, চিংড়ি মালাইকারি থেকে শুরু করে দই বড়া পর্যন্ত প্রায় 28 থেকে 30টা আইটেম। মানে এমন একটা প্ল্যান্ড মেনু যেখানে ভ্যারাইটিও আছে, আবার কোয়ান্টিটিও ব্যালেন্সড।
তো মা সন্ধ্যা ক্যাটারারকে এই সমস্ত ক্যাটারিং বা সমস্ত দায়িত্বটা আমি দিয়েছি। ওনার সাথে আলাপ, মানে বাবুদার সাথে আলাপ হয়েছিল আমার অন্য একটি অনুষ্ঠানে। সেখানে আমার তাদের ক্যাটারিং, তাদের ডেকোরেশন, তাদের সমস্ত অ্যাসেসমেন্ট বা যে ধরনের তাদের অ্যাক্সেসরিজ দেখে আমার খুব ভালো লেগেছিলো। খাওয়া দাওয়ারের কোয়ালিটিও খুব ভালো ছিল। তো আমি সেখানকার যিনি হোস্ট ছিলেন তার সাথে আমি কথা বলেছিলাম যে কে করেছে এটা। তো ওনার থ্রু দিয়েই জাহাঙ্গীর দা বলে আমার দাদার মতো হয়, তো তার থ্রু দিয়ে ওনার সাথে আলাপ, তারপর থেকে বন্ধুত্বর মতো হয়ে গেছে এবং আমি সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েছি পুরোপুরি ক্যাটারিংয়ে। আমি বিশেষ কিছু দেখছিও না, আর পুরো ভরসা আছে, কারণ আমি আগে একটা অভিজ্ঞতা অর্জন করেছি ওনার সাথে কাজ, মানে ওনার কাজটা দেখে, তাই জন্য সম্পূর্ণ ভরসা করে আমি দায়িত্ব দিয়ে দিয়েছি। দেখা যাক বাবুদা কী করছে, পরে আবার অনুষ্ঠান শেষে আমি আমার রিভিউটা দিয়ে দেবো।
শুরুতেই ছিল মকটেল আর প্রিমিয়াম বাটার কফি। তারপর একে একে আসতে শুরু করলো crispy chilli baby corn, veg ball, crispy prawn balls যেটা চিংড়ি আর ভেটকি দিয়ে বানানো ছিল, চিকেন রেশমি কাবাব, চিকেন টিক্কা কাবাব আর দই বড়া। এখানে দই বড়ার কথা আলাদা করে বলতেই হবে। একদম নরম তুলতুলে বড়া, ওপরে ঘন দই, চাটনি আর মশলার সুন্দর কম্বিনেশন, এক কথায় রিফ্রেশিং। স্টার্টারেই যখন এমন, তখন মেইন কোর্সে কী হবে ভাবছিলাম, আর ঠিক তখনই এলো আমার তিন প্রিয় আইটেম, কাশ্মীরি মাটন রোগান জোশ, ভেটকি পাতুরি আর চিংড়ি মালাইকারি। বিশ্বাস করুন, ভেটকি পাতুরিটা ছিল দুর্দান্ত। কলাপাতা খুলতেই সর্ষে পোস্তর সুন্দর একটা ঝাঁঝালো গন্ধে মন একেবারে ভরে গেল। আর নরম রসালো মাটন রোগান জোশ, ক্রিমি চিংড়ি মালাইকারি দিয়ে ভাত খেতে খেতে মনে হচ্ছিল আরেকটু ভাত নেওয়া যেতেই পারে।
এর সঙ্গে ছিল ভাটুরা, স্টাফড আলুর দম, বাসমতি রাইস, খুশকা পোলাও, বাদশাহী চিকেন, কড়াই পনির, নবরত্ন কোরমা আর ধোকার ডালনা। শেষে যখন চাটনি, পাঁপড়, বাটারস্কচ সন্দেশ, গোলাপজাম আর আইসক্রিম এলো, তখন মনে হলো এইভাবেই একটা পার্টি শেষ হওয়া উচিত। আর পাশে পান কাউন্টার, যেখানে সবাই খাওয়া শেষে দাঁড়িয়ে হাসি মুখে পান খাচ্ছে। এটাই তো আমাদের বাঙালিয়ানা।
স্যার, আমরা নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, নর্থ কলকাতা, সাউথ কলকাতা, যেরকম হয়ে গেল আপনার কাকদ্বীপ, বারুইপুর, সোনারপুর, এদিকে বারাসাত, উত্তর বারাসাত, দক্ষিণ বারাসাত, রাজারহাট, নিউ টাউন, সল্টলেক, এদিকে হচ্ছে আপনার কোলাঘাট, এদিকে হাওড়া, টোটালটাই স্যার আমরা কাজ করছি স্যার, বাদ দিচ্ছি না স্যার।
আচ্ছা, মানে কোথাও বাদ দিচ্ছেন না। তো যারা এই মুহূর্তে আপনাকে দেখছে তাদেরকে আপনি কি বলবেন?
যারা এই মুহূর্তে দেখছে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা তো অনেক কাজ অনেক জায়গায় করাচ্ছেন, তো একবার মা সন্ধ্যা ক্যাটারারকে সুযোগ দিন। এটা আমার মায়ের নামে ক্যাটারিং, তো আমি কখনোই চাইবো না আমার ক্যাটারিংয়ের বদনাম হোক বা দাগ লাগুক, কেন এটা আমার মায়ের নামে। তো আপনারা এতটা টাইম ধরে যখন ভিডিও দেখছেন, একবার একটু কষ্ট করে আমাদের কোনো একটা প্রোগ্রামে এসে আপনারা ভিজিট করুন, আমাদের সার্ভিস দেখুন, কেন আমরা হসপিটালিটির ওপর খুবই লক্ষ্য দিই দাদা, এবং আমাদের ফুড কোয়ালিটিটাও মাচ বেটার, এটুকু বলতে পারি।
হুম হুম।
সেটা আমি তো বললে হবে না, আপনারা এসে একবার ফুডটা টেস্ট করুন, একবার সার্ভিসটা দেখুন, যদি ভালো লাগে তারপরে নয় আপনি আমাদেরকে বুকিং করবেন।
আপনাদের অফিসের প্রপার লোকেশনটা আর ফোন নাম্বারটা একটু বলুন।
আমাদের অফিসের প্রপার লোকেশানটা হচ্ছে সোনারপুর, গোরখাড়া, বাদামতলা, 7,00,150। আর আমাদের মোবাইল নাম্বার 8420156529।
আর একটা জিনিস না বললেই নয়, ওনাদের প্রেজেন্টেশন আর হাইজিন লেভেল একদম টপ নচ। ঝকঝকে বাসনপত্র, পরিষ্কার কাউন্টার, খাবার সাজানো সেন্স, যেটা অনেস্টলি অনেক ক্যাটারারের মধ্যেই খুঁজে পাওয়া যায় না। এছাড়াও কিন্তু ওনাদের কাছে রয়েছে জিএসটি সার্টিফিকেট, আইএসও সার্টিফিকেট এবং ফুড লাইসেন্স।
প্রত্যেকটা আইটেম ভীষণ ভালো, স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স, বিশেষ করে ভেটকি মাছের পাতুরি এবং মাটন কষা অসাধারণ। আপনারাও ট্রাই করতে পারেন। আমি তো সবসময় মা সন্ধ্যা ক্যাটারার্সে যখনই কোনো অনুষ্ঠান হয়, যখনই আমি ইনভাইটেশন পাই বা আমাদের ব্যক্তিগতভাবে যা কাজগুলো হয় সেটাও আমরা সবসময় মা সন্ধ্যা ক্যাটারার্সের গাইডেন্সে আমরা করে থাকি। তো আপনাদেরকেও সাজেস্ট করবো, আপনারাও এই ক্যাটারিংয়ের সাথে যোগাযোগ করুন, নাম্বার তো পেয়ে যাবেন।
আচ্ছা, সকালে আমি কথা দিয়েছিলাম যে রাত্রে আমি ফিডব্যাক দেব আমাদের মা সন্ধ্যা ক্যাটারার কীরকম তাদের অ্যারেঞ্জমেন্ট করেছে, তাদের খাওয়ার কোয়ালিটি, কোয়ান্টিটি এবং আইটেমগুলো। তো সেদিক থেকে বলবো যে অসাধারণ হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও চেক করে দেখেছি এবং সমস্ত আমার যারা গেস্ট এসছে তাদেরকে আমি তাদের কাছ থেকে শুনেছি ব্রিফলি, হ্যাঁ, তারা প্রত্যেকেই বলেছে যে খাবার খুবই ভালো হয়েছে এবং ভীষণভাবে আমি তাদের থেকে, আমি এখনও খাইনি, তাদের থেকে আমি আরও বেশি স্যাটিসফাইড যে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি বাবুদাকে আমি স্পেশাল thanks জানাচ্ছি, জাহাঙ্গীরদাকেও জানাচ্ছি এবং সবার সমস্ত স্টাফকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি অনেক ক্যাটারার কভার করেছি, কিন্তু মা সন্ধ্যা ক্যাটারারের যেটা আলাদা সেটা হলো কনসিস্টেন্সি। খাবার, সার্ভিস, হসপিটালিটি সব কিছুতেই একটা পেশাদার মান, আবার মন দিয়ে করা একটা টাচ। ওরা জানে অতিথিদের মন জয় করতে গেলে শুধু খাবার নয়, এক্সপেরিয়েন্সও সার্ভ করতে হয়। আর যদি এমন রিয়েল এক্সপেরিয়েন্স ভিডিও আরও দেখতে চান, তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখুন। পরের বার দেখা হবে আরও একটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই।